তো বন্ধুরা আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওটা হচ্ছে আব্বাস সিদ্দিকী ভাইজানের ভিডিও। মানে আব্বাস সিদ্দিক ভাইজান এখানে সভা করতে এসেছেন, তাই তোমাদের দেখাতে চাই। এই ভিডিওটা লাস্ট পর্যন্ত না দেখলে বোঝা যাবে না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমরা দেখো যাচ্ছি হেঁটে হেঁটে, দেখতেই থাকো। এই যে গেট, তিন লাইটের গেট, এখান দিয়ে যাওয়া হচ্ছে। কত লোকজন দেখো। ওই দেখো সেই যে প্যান্ডেল, ওখানে আব্বাস সিদ্দিক সভা করছে। চলে যাওয়া যাক। দেখো চলে আসলাম।
এরা এমনি ধ্বংস হয়ে যাবে।
লোক দেখো, শুধু লোকে লোক, জায়গা দেওয়া যাচ্ছে না, এত লোক।
অথচ ইসলাম নারীদেরকে কি সম্মান দিয়েছে।
দেখো আব্বাস সিদ্দিকী এই সভা করছে ওই, আর এত দূরে আমরা যেতে পারছি না, কারণ লোক বিশাল লোক ছিল এখানে।
আমি তো চ্যালেঞ্জ করছি, কেউ যদি থাকে আসো মোকাবেলা করতে।
এত লোকের চাপ যে আমরা ওখানে যেতে পারছিলাম না। খুব কষ্ট চোটে দাঁড়িয়ে আছি এখানে।
ইসলাম নারীকে যে মর্যাদা দিয়েছে তার থেকে উত্তম মর্যাদা কোন টপিক যদি থাকে দুনিয়াতে।
চেষ্টা করবো যাওয়ার কাছাকাছি গিয়ে দেখানোর। দেখো লোকটা, শুধু লোক দেখো কত লোক আসে এখানে আব্বাস সিদ্দিকী ভাইজান এসছে বলে। এই জায়গাটার নাম হচ্ছে নগর কেশো। এই জায়গায় আব্বাস সিদ্দিকী ভাইজান এসেছিল।
আছে কেউ?
তো তোমরা দেখতে পাচ্ছ আমি কাছাকাছি খুব ভিড় ঠেলে এসেছি দেখানোর জন্য তোমাদের।
ইসলাম নারীকে কি সম্মান দিয়েছে?
দেখো এখানেও তাই কত লোক, খুব ঠেলা ভিড় ঠেলার পরে এসে দেখতে পাচ্ছি আমরা আব্বাস সিদ্দিকী ভাইজানকে।
কারো ঘরে সন্তান হলে কন্যা পুঁতে দিত। আল্লাহ রসুল বলল কন্যা এসেছে পোতার জিনিস নয়, কন্যা হলো রহমতের পয়গাম।
দেখো তোমরা
বাপ যদি কন্যা সন্তানকে লালন পালন করে বিয়ে দিয়ে দেয়, আমি রসুলুল্লাহ তার জন্য শাফাআত করবো।
আব্বাস সিদ্দিকী ভাইজানের ভয়েসটা একটু শোনো তোমরা, কেমন লাগছে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা।
জোরে বলুন সুবহানাল্লাহ। এক সাহাবী এসে বলছে, হুজুর আমার তো একটা কন্যা, তাহলে এই নিয়ামত তো আমি পাবো না। আল্লাহ নবী বললেন, যাও, তোমাকে আমি বলছি ওই কন্যাকে লালন পালন করে তার সেবা যত্ন করে তাকে বড় করো, তাকে মহব্বত করো, বাপ হিসাবে তার গার্জেন হয়ে তাকে নিরাপদে রেখে তাকে বড় করে বিবাহ দায়িত্ব বিবাহ দিয়ে দাও, আমি রসুল তোমারও শাফাআত করবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল আরো বলছে, কারো যদি তিনটে কন্যা হয়, ওই তিন কন্যার বাবা যদি তিনটে কন্যাকে লালন পালন করে তার বিবাহ দিয়ে দিতে পারে, রসুলুল্লাহ দুই আঙুল তুলে দেখাচ্ছে যেমন পাশাপাশি ওই তিন কন্যার বাবা আর আমি রসুলুল্লাহ আল্লাহর জান্নাতে পাশাপাশি থাকবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলুন, আরো খুশি হয়ে বলুন। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, ইসলামের দুশমনেরা, ইসলামের দুশমনেরা, ইসলামের দুশমনেরা।
মোর্দাবাদ, মোর্দাবাদ। বলুন, দুবার করে বলবেন, ইসলামের দুশ্মনেরা, ইসলামের দুশ্মনেরা, কিন্তু আজকে তার জাল জেল হলো কেন? সরকার তো তোমার আমার, কি তুমি আমি তো সরকার টিকিয়েছি। আমার কথার উত্তর দেবে, জেল হলো? ওর নামে কেস হয়েছে তাও জেল হলো? তাহলে ও প্রকাশ্য ইসলামের বিরুদ্ধে আর এ গোপনে ইসলামের বিরুদ্ধে, তাই ওর কথাকে সাপোর্ট করলো। না হয় এই সুযোগে তো ও তো বিজেপির লোক, এই সুযোগে তোর রাজনীতির ফয়দা নেওয়া দরকার ছিল যে ভোট দে, দিল কি সব সেটিং। আর আমরা মুসলমান হা করার মতো পাঁচশো টাকায় বিক্রি হই। দুনিয়াতে তো যা হচ্ছে হচ্ছে, আখেরাতেও আল্লাহ ছাড়বে না।
তাহলে বন্ধুরা চলো বাড়ির দিকে যাওয়া যাক, অনেক রাত হয়েছে। তো নেক্সট পরবর্তী ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে ফলো করুন, তাহলে নতুন নতুন ভিডিও আপলোড পেতে সুবিধা হবে।